সাংবাদিকদের মধ্যে একটা বড় অংশ বহু বছর তারা কিন্তু কাজ করে এসছেন, নিশ্চয়ই এটার সাথে আপনারা একমত হবেন। এবং তারা ওই যে রাজা যত বলে পারিষদ বলে তার শতগুণ, এবং তারা তাদের স্তাবকতা, তাদের প্রশংসা, তাদের নানা ধরনের নৈতিক অনৈতিক সুবিধা পাওয়ার জন্যে সরকারের প্রধান নির্বাহী থেকে শুরু করে সরকারি দলের আনুগত্যের পরীক্ষা দেবার জন্য তারা যে অশ্লীল অরুচিকর ভূমিকা পালন করেছেন, এটা কিন্তু এই আওয়ামী ফ্যাসিবাদকে টেকসই করা, দীর্ঘায়িত করবার ক্ষেত্রেও এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আশা করি এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এ ব্যাপারেও নিশ্চয়ই আপনাদের একটা পরিষ্কার অবস্থান থাকবে। এবং বিভিন্ন সময় এরা কিন্তু বিভিন্ন সরকারকে এবং তারা কিন্তু বিপদে ফেলার জন্য এদের কিন্তু বড় ধরনের একটা ভূমিকা আমরা কিন্তু এ পর্যন্ত দেখে আসছি। দুই হচ্ছে যে আপনাদের যেটা বললেন, আপনাদের সংবাদপত্রের ক্ষেত্রে বা গণমাধ্যমের ক্ষেত্রে রুরাল জার্নালিস্ট যারা আছেন, যারা অনেক ত্যাগ তিতিক্ষা নিয়ে যারা কাজ করেন, পেশাগত দায়িত্ব পালন করেন, এখনো পর্যন্ত তাদের ফলে আপনারা যেটা বলেছেন এটাকে একটা স্বাধীন শিল্প হিসাবে এটাকে গড়ে তোলা, এখানে একটা নিয়ম নীতি এটাকে চালু করা, বেতন রোয়েদাদ বোর্ড যেটা চালু করা, আমি মনে করি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দাবিগুলো আপনারা এখানে হাজির করেছেন। আমাদের ষোলো বছরের এই গণ আন্দোলন, গণজাগরণে আমি এটাকে বলি ষোলো বছর এবং ছত্রিশ দিন, বিরোধী রাজনৈতিক দলগুলোর ষোলো বছরের যে জানবাজি লড়াই, যেখানে বিএনপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ সকল বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীদের মামলা, হয়রানি, লক্ষ লক্ষ আসামি, কখনো পঞ্চাশ ষাট এক কোটি মানুষ রাতের বেলায় নিজের বাসায় তারা থাকতে পারেনি। ফলে এই যে জমিনটা বিরোধী দল তৈরি করেছিল, দরকার ছিল শেষ একটা ধাক্কা দরকার ছিল। ছাত্র তরুণরা সত্যি সত্যি তিনি এখন এনএফসি করে তিনি পালিয়ে গেছেন। তো এটা বলতে পারেন যে সেজন্য বলতে চাই যে এগুলোর যারা আন্দোলনের ব্যাপারে আমি বলেছি যে দুর্ঘটনাক্রমে এই ফ্যাসিবাদী সরকার যদি থেকে যেত আরো কিছুদিন, তাকে যেতেই হতো। এখন যাদেরকে সরকারের চারিপাশে দেখা যাচ্ছে তার বারো আনা চোদ্দ আনাকে কিন্তু রাজপথে দেখা যেত না। অনেকে পরিস্থিতির সুযোগ নিয়ে নানা ধরনের তাদের ব্যক্তিগত, গোষ্ঠীগত অনেক বিষয় নিয়ে তারা কিন্তু হাজির হচ্ছেন। তাদের ব্যাপারে সবার সতর্ক থাকা দরকার, সবার সাবধান থাকাটা অত্যন্ত জরুরি।
আমি মনে করি আপনাদের দিক থেকে প্রস্তাবটা বলা উচিত যে ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্টে যেসব অগণতান্ত্রিক নাগরিকদের মতামত বা সাংবিধানিক অধিকারের পরিপন্থী ধারা আছে, বিধি আছে, এমনকি মুক্ত সাংবাদিকতার ক্ষেত্রে, অনুসন্ধানী সাংবাদিকতার ক্ষেত্রে যে সমস্ত কালা কানুন বিধিনিষেধগুলো আছে সেগুলো এখনই প্রত্যাহার করবার দাবি এখন থেকে আপনাদের নেওয়া উচিত।